এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে যেতেই, অর্থাৎ আরজিকর মামলার শুনানি পিছিয়ে যেতেই এবার বিস্ফোরক জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং ম্যাডাম। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আগামী 27শে সেপ্টেম্বর আরজিকর মামলার শুনানির দিন ধার্য করেছিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সেই শুনানির দিন এবার পিছিয়ে গিয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। রাজ্যের তরফে দিন পরিবর্তনের আর্জি জানানো হয়েছিল, সেই আর্জি মেনে নিয়েছেন প্রধান বিচারপতি। 27 তারিখের বদলে 30শে সেপ্টেম্বর হবে আরজিকর মামলার শুনানি। তিলোত্তমা কাণ্ডে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করেছিল সুপ্রিম কোর্ট, সেই মামলার শুনানি চলছে। ইতিমধ্যেই তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে রাজ্য ও সিবিআই। সেই রিপোর্ট খতিয়ে দেখেছেন প্রধান বিচারপতি। আরজি করের চিকিৎসকের মৃত্যুর পাশাপাশি আরজি করে আর্থিক দুর্নীতি ও জুনিয়র ডাক্তারদের আন্দোলন সহ একাধিক বিষয়ের উত্থাপন হয়েছে। জানা গিয়েছে, রাজ্যের তরফ থেকে আগেই সময় পরিবর্তন করার আর্জি জানানো হয়েছিল। সোমবার সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। এই দিন প্রধান বিচারপতি আর্জি মেনে জানিয়ে দিয়েছেন 30শে সেপ্টেম্বর হবে শুনানি। রাজ্যের তরফে একটি মেল করার নির্দেশ দেওয়া হয়েছে, যা সব পক্ষকে পাঠাতে হবে। টোটাল আইনজীবী রয়েছেন 232 জন। আর এবার এই নির্দেশের পর এবার বিস্ফোরক জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা সিং ম্যাম, তিনি পরিষ্কারভাবে সংবাদ মাধ্যম এএনআইকে জানিয়েছেন, তাদের বক্তব্য ছিল শুনানি যাতে পিছিয়ে না যায়, কেসটা যাতে কোনো রকমভাবে হ্যাম্পার না হয়, কিন্তু তারপরেও শুনানি পিছিয়ে গেল। আমাদের বক্তব্য শোনেনি প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয়। কপিল সিব্বল একবার কেবলমাত্র আর্জি জানিয়েছেন আজকের শুনানির শুরুতেই। এরপরে আমাদের বক্তব্য জানতে চাওয়া হয়। আমরা আমাদের বক্তব্য যখন বলতে শুরু করি সেটা ভালো করে শোনেনি প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয়। তারপরেই তড়িঘড়ি নির্দেশ দেন 3 দিন শুনানি পিছিয়ে যাওয়ার। আমরা বুঝতে পারছি না, যদি নির্দেশ দেওয়াই থাকতো তাহলে আগের দিন কেন দেননি। অন্যদিকে ইন্দিরা জয়সিং ম্যাম পরিষ্কারভাবে জানান, শুনানি পিছিয়ে যাচ্ছে 3 দিন ঠিক আছে, কিন্তু কোনো রকমভাবে যেন তদন্ত প্রক্রিয়ায় প্রভাবিত না হয়, তদন্ত প্রক্রিয়া যেন যেরকমভাবে চলছে সেরকমভাবেই চলে। তদন্ত প্রক্রিয়া যদি ব্যাহত হয় বা প্রভাবিত হয় তাহলে সেক্ষেত্রে এই তদন্তের আসল দোষীরা কখনোই শাস্তি পাবে না। পরিষ্কারভাবে এএনআইকে জানিয়ে দিয়েছেন ইন্দিরা জয়সিং ম্যাম। বলা বাহুল্য, ইন্দিরা ম্যামের এই বক্তব্যের পরে চারিদিকে শোরগোল পড়ে গিয়েছে, কেননা নিজের ক্ষোভ প্রকাশ্যে উগরে দিয়েছেন জুনিয়র ডাক্তারদের সিনিয়র আইনজীবী।